দক্ষিণ দমদমের একটি পুজোর দিকে, এবং সেখানে কিন্তু পুজো বেশ জমাটি আকার নিয়েছে মহাষ্টমীর সকালে। আজ মহাষ্টমী এবং দক্ষিণ দমদম আবাসনের একটি পুজো তুলে ধরছি, ক্ষিতিজ আবাসন। এবং এখান থেকেই আজ মহাষ্টমীর সকাল, কারণ এখনো প্রায় 10:30 বেজে গিয়েছেন এই আবাসনে। অঞ্জলি পর্ব কেমন চলছে, পুজো সঙ্গে মানুষের উচ্ছ্বাস, বাঁধভাঙা মহাষ্টমীর সকাল, সবটাই জানবো। আমাদের প্রতিনিধি রেশমি দাস রয়েছেন আমাদের সঙ্গে। রেশমি, তোমাকে মহাষ্টমীর অনেক শুভেচ্ছা জানাবো এবং একটু ছবিটা তুলে ধরো, কারণ এখানে আমি যা দেখছি স্টুডিওয় বসে যে মায়ের মুখ সত্যি যেন অনেকটা বেশি মন ছুঁয়ে যাচ্ছে। রেশমি, তুমি তো সেখানে রয়েছো, আমার থেকে অনেক বেশি তুমি কিন্তু এই পুজো উপভোগ করছো, এবং অবশ্যই এই আবাসনে কিভাবে মহাষ্টমীর সকালে পুজো পুষ্পাঞ্জলি দেওয়ার পর্ব চলছে, রেশমি?
তোমাকে এবং আমাদের সকল দর্শক বন্ধুকে জানাই মহা অষ্টমীর শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি সাউথ দমদমের ক্ষিতিজ আবাসনে, যেখানকার পুজো এবার ষষ্ঠতম বর্ষে পদার্পণ করলো। এখানকার যারা আবাসিকরা রয়েছেন তারা একত্রে মিলে মিশে একসঙ্গে এই পুজোর আয়োজন করে থাকে। তুমি দেখতে পাচ্ছ একেবারে এই আবাসনের আবাসিকদের এক সামান্য একটা অংশ আমাদের সঙ্গে আজকে আড্ডায় যোগ দিচ্ছে, আর সামনের সারিতেই একেবারে রয়েছে কচি কাচারা। তো তাদের সঙ্গে কথা বলবো। খুব সুন্দর লাগছে আজকে শাড়ি পরে একেবারে সেজে গুজে। নাম কি?
গিনি।
আজকে সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
সারাদিন ঠাকুর দেখি।
একটা কি কোনো পারফরমেন্স হবে?
হ্যাঁ, নাচ করি।
কি করতে চাও? করো করো, সুন্দর করে নাচ দেখি। নাচ করবে, গান করবে এবং সকলেই রয়েছে তাদের সঙ্গে কথা বলে। এখানে কি আবৃত্তি করতে পারে?
এই যে মুখ গোমড়া করে বসে আছে।
হ্যাঁ, কেন মুখ গোমরা কেন আজকে?
এই যে মুখ গোমড়া করে বসে আছে।
একটা আবৃত্তি করে শোনাবে তো?
ওর লেগেছে।
বলো বলো, আবৃত্তি করো।
ও আজকে
আমার নাম পূজা মুখার্জি।
আজকে সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
প্ল্যান বলতে বাড়ির পুজো হচ্ছে, আমরা এখানেই থাকবো সবাই মিলে একসাথে খুব আনন্দ করব, এটাই প্ল্যান। এখন সবে অষ্টমী অঞ্জলি আমাদের হলো।
খাওয়া দাওয়া কি আজকে একসঙ্গে করা হয়?
একদম একদম, হ্যাঁ। আজকে আমাদের ভোগের অ্যারেঞ্জমেন্ট আছে, আর তারপর আমরা সবাই একসাথে, বন্ধু বান্ধব সবাই একসাথে খাবো।
একটা গান হবে নাকি ছোট্ট করে?
আমি গান একদমই জানি না।
গান কি এখানে কেউ একটু ছোট্ট করে? আচ্ছা, একটা ছোট্ট করে।
চলো।
দুর্গে দুর্গ
দুর্গে।
রেশমি, আমি তোমার কাছে পরবর্তীতে আবারও ফিরছি। অর্থাৎ এই যে অনেকেই বলছেন আমরা গান জানি না, তা কি করে হয়? গান তো আমরা সবার অলক্ষে দুকলি গেয়েই উঠি। হ্যাঁ, সেটা কতটা ভালো হোক মন্দ হোক তো অবশ্যই সেই মার্কিংটা পড়ে, কিন্তু আপাতভাবে এই আবাসনের পুজো বেশ একেবারে জমজমাট। মায়ের মুখ আরও একবার দেখাচ্ছি, যারা ঘরে বসে এই মুহূর্তে সিএন দেখছেন, আজ মহাষ্টমী, হয়তো বাড়িতে এই মুহূর্তে লুচি আলুর দম বা কোপ্তা বানাচ্ছেন, কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে ছোলার ডালের বেশি মগ্ন হয়েছেন, কিংবা তার মধ্যে পুজো দেখা তো মিস করা যাবে না।